আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যারা ফেসবুক পেজ আছে, একাধিক পেজ আছে, একটা ফেসবুক আইডিতে একাধিক পেজ আছে, তারা নতুন করে সহজে খুলতে পারতেছেন না প্রফেশনালভাবে পেজ, তাদের জন্য সুখবর, দুই মিনিটের মধ্যে আপনার ফেসবুক যে পুরাতন পেজ, যেটা অকেজো, যেটা চলবে না বা এটা রাখবেন না, সেটা মাত্র দুই মিনিটের মধ্যে সমাধান করতে পারবেন। সেই পেজগুলো ডিলিট করে নতুন করে প্রফেশনালভাবে আপনারা পেজ তৈরি করতে পারবেন। তাহলে স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন আমি কি কাজ করি, কোথায় থেকে কোথায় যাই। তাহলে চলুন দেখা যাক।
যেখান থেকে আপনারা পেজ খুলবেন, যে আইডি থেকে, সেই আইডির উপর ক্লিক করব। ক্লিক করার পরে এবার আমরা চলে যাব এক সাইডে যে লেখা থাকবে, আইডির যে পেজের যে নাম থাকবে, ওইখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে একটু অপেক্ষা করব, সেই আইডিটা আবার আসবে। সেই আইডিটা এখন আসবে। আসার পরে পরে আমরা সেই আইডিটা সিলেক্ট করতে পারলাম যে এটা আমার আইডি। ওকে, তারপরে আমরা চেক করবো আসলে সত্য নাকি আইডিটা আইডিটা দেখুন, আইডিটা কিন্তু চলে এসেছে, পেজটা চলে এসেছে। আসার পরে আমরা ওই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পরে একটু ওয়েটিং করব, তারপরে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ের নিচে স্ক্রল ডাউন করতে করতে তারপরে আমরা ক্লিক করব অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে। অপেক্ষা করব একটু, তারপরে চলে এসেছে এইটা। ওকে, ওইখানে টিক চিহ্ন দেওয়ার পরে এখানে দুইটার মধ্যে একটি দিলেই যথেষ্ট, ওপর কাটা বা নিচ কাটা একটা দিলেও হবে। তারপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে আপনি একটা সিওরিটি করতে হবে, আপনি কিসের জন্য এটা ডিলিট করতেছেন। আপনি এখানে লিখে দেন I have other another page, এটা ই করবেন, তারপরে কন্টিনিউ করবেন, শেষ, আইডিটা আপনার কাছ থেকে উধাও হয়ে গেছে। এভাবে আপনারা চেক করতে পারেন বা ডিলিট করতে পারেন। এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কি আবারও কিন্তু ডিলিট করতে হয়। ডিলিট করার সাথে সাথে আপনার আইডি আপনার কাছে চলে আসবে। সো পেজ না, আপনার আইডি চলে আসবে আপনার কাছে। এভাবে আপনার এভাবে আপনারা পেজকে ডিলিট করতে পারবেন।